হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার আজকের ভিডিওটা বানানোর টপিকটা হচ্ছে shakib khan বুবলিকে নিয়ে। shakib khan bubly, দেশের মানুষ মানুক না মানুক, shakib khan বাংলাদেশের কিং খান, বাংলাদেশের সুপারস্টার। কে মানলো না মানলো এটা তাদের ব্যাপার, কিন্তু shakib khan বাংলাদেশের একজন কিং খান, কিং খান, এতে কোনো সন্দেহ নাই। যাক, আমার টপিকে ফিরে যাই। আমার টপিকটা হলো সাকিব বুবলিকে নিয়ে। bubly যখন মুভিতে আসার আগে আমি একটা বুবলির ইন্টারভিউতে দেখছিলাম, এক সাংবাদিককে প্রশ্ন করছিল, আপনি বাংলাদেশের shakib khan কে চিনেন? তো উনি সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলল, আমি তো বাংলা ছবি দেখি না, আমি বাংলা ছবি দেখি না, না আমি তো shakib khan কে চিনি না। মানে এরকম একটা মানে অহংকার দেখাইলো যে shakib khan এর নাম ওই শোনে নাই কোনো সময়, shakib khan কে ওই ও চিনে না, ও বাংলা ছবি কখনো দেখে নাই, মানে ও বাংলাদেশে জন্ম হয় নাই, বুঝছেন? মানে এরকম একটা অহংকার দেখাইছিল। দেখ, এটা তো পুরো মিডিয়াতে ছড়ছে, সবাই দেখছে, সবাই জানছে। এটা তো অবশ্যই সাকিবের কানেও গেছে, আমাদের বস কিং খান শাকিব খানের কানেও গেছে। তো সাকিব তো ঠান্ডা মাথার মানুষ, কারোর সাথে ঝামেলা করে না, ঝগড়া করে না, কে কি বললো পিছনের দিকে তাকায় না, ও সামনের দিকে, সামনের চিন্তা করে, সামনে কিভাবে এগিয়ে এগিয়ে যাবে। যাও, ইন্টারভিউর অনেক অনেক দিন পরে হঠাৎ শুনি bubly নাকি shakib khan এর সাথে ছবি করবে, ছবির সাইন হয়েছে, সব কিছু হয়েছে। যাক, সাকিব shakib khan এর সাথে ছবি করার পরে bubly রাতারাতি সে বাংলাদেশের একজন নামকরা নায়িকা হয়েছে গিয়ে, সাকিবের কারণে হয়েছে, বুঝছেন? ও তো এই বুবলিকে মানুষ ভালো করে চিনতও না। তো এই অহংকার পতনের মূল এ আর কি। তো যাক, সাকিবের সাথে ছবি করলো, করার পরে তো ওই নায়িকা অনেক পুরস্কারও পাইলো। যাক, সাকিবের সাথে ছবি করার পরে সাকিব তো ঠান্ডা ঠান্ডা ফেলোয়ার, ওই প্রতিশোধটা তো আর ও মাইরে নিতে পারে না। ওই সাকিবের সাথে সম্পর্ক হয়েছে, সাকিবের সাথে থাকছে, যাক বিবাহ হয়েছে, বিবাহ হয়েছে অবশ্যই, বিবাহ, তারপরে বাচ্চা কাচ্চা হয়েছে, তারপরে সাকিব প্রতিশোধ নিছে। দেখছেন, সাকিব আমাদের বস কিং খান কাউকে হাতে মারে না, বাতে মারে। তো এই অহংকার পতনের মূল শেষ পর্যন্ত এই অহংকারের কারণে, বুবলির অহংকারের কারণে আজকে bublyর এই অবস্থা। আমি bublyকে খারাপ মেয়ে বলতেছি না, bubly যথেষ্ট ভদ্র, যথেষ্ট ভালো একটা মেয়ে। bubly যথেষ্ট ভালো একটা মেয়ে, অপু বিশ্বাসের চেয়ে অনেক ভালো। অপু বিশ্বাসের মতো এত বাচাল না, অপু বিশ্বাস একটা বাচাল মেয়ে। শাকিব দেখছেন, এরেই বলে কিং খান, এরে বলে shakib khan। কিং খান মানুষ এভাবে হয় না। দেখছেন, যে না যে অহংকার করছে সে shakib khanের পায়ের নিচে এসে পড়ছে। এ হচ্ছে bublyর অহংকারের অহংকারের কারণে আজকে bublyর এই এই পরিস্থিতি, আর অন্য আর কিছু না। যাক, কিং খান বাংলাদেশের এক নম্বর সুপারস্টার, আমার বস shakib khan, কিং খান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।